হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার সুরেতালে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome জানাই, শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই ভালো থেকো। বাড়ির বাইরে তো বেরোতে পারছি না, তাই বাড়ির মধ্যেই দু একটা রিল বানিয়ে নিচ্ছি, কারণ আমাদের রিল তো ছাড়তেই হবে, প্রতিদিন একটা হলেও রিল ছাড়তে হবে। তাই যতটা পারছি এগিয়ে রাখছি, কারণ বাড়ির বাইরে তো যাওয়া যাবে না, জোর বৃষ্টি। দেখতে পাচ্ছ বন্ধুরা কিভাবে বৃষ্টি পড়ছে, জোর কদমে বৃষ্টি শুরু হয়েছে। মনে হচ্ছে এটা যেন বর্ষাকাল। আষাঢ় শ্রাবণে বৃষ্টি ছিল না, এখন আশ্বিন মাস, এখন বর্ষাকাল নেমে এসছে। পুজো মনে হচ্ছে মাটি হয়ে যাবে, কারণ যা অবস্থা মনে হচ্ছে পুজোতেও ছাড়বে না। কন্টিনিউ বৃষ্টি চলছে। সামনেই পুজো, কী অবস্থা, বৃষ্টির থামা নেই। মানুষ কেনাকাটা বাজার করবে কি করে? দোকানদার যারা আছে তারাও মার খাবে। সারা বছর তাকিয়ে থাকে কখন পুজো আসবে। পুজোর সময় সবাই বেচা কেনা করে, দু পয়সা ইনকাম করে, যেগুলো সারা বছর চলে অনেক দোকানদারের যে ইনকাম থেকে। কিন্তু যেভাবে বৃষ্টি শুরু হয়েছে, সব দোকান মাটি হয়ে যাচ্ছে। মেঘ পুরো কালো হয়ে আছে, পাঁজা মেঘ কোথায় ঢেকে গেছে কালো মেঘের ভেতরে। কিছু কিছু জায়গায় খুবই দুঃখের বিষয়, মানুষ এই পুজোর সময় বন্যায় ভাসছে, পুরো বন্যায় ঘর বাড়ি ভেঙে কি অবস্থা। খুবই দুঃখজনক ঘটনা, কারণ মা আসবে আর কদিন পরেই, তারা সব নিঃস্ব হয়ে যাচ্ছে, সব জলের তলায় ডুবে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, জোর কদমে চলছে বৃষ্টি, মাঝে মাঝে থামছে একটু, আবার শুরু হচ্ছে মুষলধারায় বৃষ্টি। গাছে গাছে পাখিরা আনন্দ করছে, কারণ বর্ষাকালে জল পায়নি।